মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর পয়েন্টস টেবিলে এক বিশাল ওলটপালট হয়ে গেছে। মুম্বাই, বেঙ্গালোর ও গুজরাটের জন্য এসেছে এক বড় সুখবর। অন্যদিকে হায়দ্রাবাদ, চেন্নাই ও রাজস্থানের সমস্যাগুলো বেড়ে গেছে। প্লে অফে দৌড়ে দুটো দলের জায়গা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে, আবার দুটি দল কার্যত প্লে অফে দৌড় থেকে ছিটকে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্স যারা পরিচিত আছে দুর্দান্ত কামব্যাকের জন্যে, তারা টানা চতুর্থ ম্যাচ জিতে আবার সেই পরিচিত প্রমাণ করেছে। এই জয়ে পয়েন্টস টেবিলে এবং প্লে অফের লড়াইয়ে এক বিশাল উত্তেজনা সৃষ্টি হয়েছে। অনেক দলের চিন্তা বেড়ে গেছে, অনেকের রাতের ঘুম উড়ে গেছে। মুম্বাইয়ের এই জয় তাদের জন্য প্লে অফে পৌঁছানো দারুণ সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু হায়দ্রাবাদের জন্য এটা এক বড় ধাক্কা। বলা যায় তারা এখন প্লে অফ থেকে ছিটকে পড়ার একদম কিনারায় এসে দাঁড়িয়েছে, কেবল শেষ কয়েকটা শ্বাস বাকি। চেন্নাই সুপার কিং, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এই তিন দলের অবস্থা এখন বেশ সংকটজনক। চলুন দেখে নেওয়া যাক এই ম্যাচের পরে পয়েন্টস টেবিলে অবস্থা কেমন, কার এখন এই টেবিলটি হয়ে উঠেছে রোমাঞ্চকর এবং আগ্রহজনক। প্লে অফের চেহারা এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। দুই তিনটি দল অনেকটা এগিয়ে গেছে, এমনকি এক দুটি দল প্লে অফের জায়গা নিশ্চিত করে ফেলেছে। আবার দুই তিনটি দল এমন আছে যারা কার্যত ছিটকে গেছে, শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা বাকি আছে। চলুন এবার জেনে নিই পয়েন্টস টেবিলে হালচাল এই বিষয়ে রিপোর্টে। তবে তার আগে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনার প্রিয় দল কোনটি, হ্যাঁ আপনার প্রিয় দল, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তাদের দলের নাম লিখে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। একদম ফ্রি, প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলের আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। পয়েন্টস টেবিলে 10 নম্বর স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং। তারা খেলেছে 8টি ম্যাচ, যার মধ্যে মাত্র 2টি জিতেছে এবং 6টিতে হেরেছে, ফলে তাদের সংগ্রহে মাত্র 4 পয়েন্ট। আমরা জানি কোনো দলকে যদি প্লে অফে নিশ্চিন্তভাবে জায়গা করতে হয় তাহলে অন্তত 16 পয়েন্ট লাগে, যাতে অন্য কোনো দলের ফলাফলের উপর নির্ভর করতে না হয়। সেই হিসাবে চেন্নাইয়ের আরও 12 পয়েন্ট প্রয়োজন, মানে বাকি 6টি ম্যাচে জিততে হবে। এখন প্রশ্ন হচ্ছে তারা কি পারবে 6টি ম্যাচ টানা জিততে? যদিও গাণিতিকভাবে সম্ভাবনা এখনও আছে, কিন্তু বাস্তবিকভাবে এটা প্রায় অসম্ভব। মানে বলা যায় চেন্নাই সুপার কিং কার্যত প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। এখন একই অবস্থা হয়েছে পয়েন্টস টেবিলের নবম স্থানে থাকা দল সানরাইজার্স হায়দ্রাবাদের। তারাও 8টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি জিতেছে, 6টি হেরেছে। আজকের এই হারের ফলে তাদের জন্য পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ শেষ 6টি ম্যাচের মধ্যে তারা মাত্র একটি জিতেছে। এই হার তাদের প্লে অফের দৌড় থেকে কার্যত ছিটকে দিয়েছে। এখন যদি তারা প্লে অফে যেতে চায় তাহলে বাকি 6টি ম্যাচে জয় পেতে হবে, তবে 16 পয়েন্টে পৌঁছানো সম্ভব। এর মানে দাঁড়ায় যে সানরাইজার্স হায়দ্রাবাদের সমস্যা অনেকটাই বেড়ে গেছে। কিন্তু তখন কি হবে যখন চেন্নাই সুপার কিং ও হায়দ্রাবাদ একে অপরের মুখোমুখি হবে? হ্যাঁ, আইপিএলে এক ব্লকবাস্টার ম্যাচ তৈরি, হায়দ্রাবাদ বনাম চেন্নাই, do or die match দুই দলের জন্যে। 25শে এপ্রিল প্রস্তুত থাকুন, কারণ এক দল অফিসিয়ালভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, আর এক দলের জন্য কিছুটা আশা টিকে থাকবে। কোন দল হবে সেটা সময় বলবে, কিন্তু হিসেব দুই দলের জন্য একই, 6টি ম্যাচের 6টিতে জিততে হবে। Do or die পরিস্থিতি এখন রাজস্থান রয়্যালসের জন্য। রাজস্থানের অবস্থা প্রায় একই, তারা 8টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি ম্যাচ জিতেছে এবং 6টিতে হেরেছে। 4 পয়েন্ট তাদের ঝুলিতে। প্লে অফের জায়গা পেতে হলে তাদের দরকার আরও 12 পয়েন্ট, মানে 6টি ম্যাচের জয়। এখন যেহেতু তাদেরও 6টি ম্যাচ বাকি, তাই গাণিতিকভাবে সম্ভব, কিন্তু বাস্তবিকভাবে খুবই কঠিন। রাজস্থান রয়্যালস কার্যত টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার মুখে। তাদের পরবর্তী ম্যাচ আজই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে, এবং এই ম্যাচ অনেক কিছু নির্ধারণ করবে। যদি তারা এই ম্যাচ হারে তাহলে তারা অফিসিয়ালি ছিটকে যাবে এবং সমস্যাগুলো আরও বাড়বে। এখন আসা যাক পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে থাকা কলকাতা নাইট রাইডার্সের দিকে। কেকেআর খেলেছে 8টি ম্যাচ, জিতেছে 3টি, হেরেছে 5টি। তাদের সংগ্রহে 6 পয়েন্ট। তারা মাঝামাঝি অবস্থানে রয়েছে। 16 পয়েন্ট পেতে হলে তাদের দরকার আরও 10 পয়েন্ট, মানে 5টি ম্যাচের জয়। তাদের বাকি আছে 6টি ম্যাচ। এর মানে 6 ম্যাচের মধ্যে 5টি জিততেই হবে, যা মোটেও সহজ পথ নয়। একটিও হারলে তারা প্লে অফের দৌড় থেকে ছিটকে যেতে পারে। তাদের পরবর্তী ম্যাচ 26শে এপ্রিল, প্রতিপক্ষ পাঞ্জাব কিংস, একটি মাস্ট উইন ম্যাচ। কেকেআরের জন্য সামনের এই দুইটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে থাকা লখনৌ সুপার জায়ান্টসের কথা বলা যাক। তারা খেলেছে 9টি ম্যাচ, তার মধ্যে 5টিতে জয় ও 4টিতে হার। তাদের পয়েন্ট 10। বিশেষ করে তাদের সাম্প্রতিক পরাজয় ষষ্ঠ স্থানে নামিয়ে এনেছে। প্লে অফের জায়গা পেতে হলে তাদের দরকার 16 পয়েন্ট, মানে আরও 6 পয়েন্ট। তার মানে 3টি ম্যাচ জিততে হবে। এখনও তাদের 5টি ম্যাচ বাকি। যদি তারা 3টি ম্যাচ জিতে তাহলে প্লে অফে যাওয়া সম্ভব। তুলনামূলকভাবে এটি অনেক দলের তুলনায় সহজ পথ। লখনৌ সুপার জায়ান্টসের পরবর্তী ম্যাচ 27শে এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। সেটি একটি মাস্ট উইন ম্যাচ হবে, তাই বাকি 5 ম্যাচের মধ্যে 3টি জেতা বাধ্যতামূলক। এখন আসা যাক পঞ্চম স্থানে থাকা পাঞ্জাব কিংসের কথায়। তারা খেলেছে 8টি ম্যাচ, যার মধ্যে 5টি জয় ও 3টি হার। তাদেরও পয়েন্ট 10। পাঞ্জাব কিংসের এখনও 6টি ম্যাচ বাকি এবং তাদের অন্তত 3টি ম্যাচ জিততে হবে প্লে অফে জায়গা নিশ্চিত করতে। 6টির মধ্যে 3টি ম্যাচ জেতা তাদের জন্য অনেক সহজ কাজ মনে হচ্ছে। তাই পাঞ্জাব কিংসের পথ তুলনামূলকভাবে অনেক সহজ, কারণ তাদের 3টি জয়ই যথেষ্ট হবে প্লে অফ নিশ্চিত করতে। এবং একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে থাকা দল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ক্ষেত্রে। হ্যাঁ, বেঙ্গালুরু, পাঞ্জাব, লখনৌ এদের সবাইকে বড় ধাক্কা খেতে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের পরে। এই তিনটি দল এক একটি পজিশন নিচে নেমে গেছে। বেঙ্গালুরু যারা আগে তৃতীয় স্থানে ছিল এখন চতুর্থ স্থানে নেমে এসেছে। তারা 8টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচ জিতেছে এবং 3টিতে হেরেছে। এই পারফরমেন্সের সঙ্গে তারা 10 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু পরবর্তী ম্যাচ আজই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে এবং তাদের এখনও 6টি ম্যাচ খেলা বাকি। এর মধ্যে 3টি ম্যাচ জিতলে প্লে অফে যাওয়া পথ তৈরি হয়ে যাবে। তাই যদি বলা যায় 6টির মধ্যে 3টি জিততে হবে, তাহলে অনেকেই বলবে এটা তো সহজ, কিন্তু যেহেতু পরবর্তী ম্যাচ রাজস্থানের বিরুদ্ধে এবং সেটা মাস্ট উইন, তাই চ্যালেঞ্জ বড়। এদিকে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে এখন এসেছে মুম্বাই ইন্ডিয়ান্স। হ্যাঁ, ষষ্ঠ স্থান থেকে সরাসরি তৃতীয় স্থানে উঠে এসেছে মুম্বাই।
টপ থ্রিতে ঢুকে পড়েছে তারা এবং তাদের জন্য এটা অনেক বড় সুখবর। তারা খেলেছে 9টি ম্যাচ, যার মধ্যে 5টি জিতেছে এবং 4টি হেরেছে। তাদের ঝুলিতে 10 পয়েন্ট রয়েছে এবং এই ব্যাক টু ব্যাক 4টি জয় মুম্বাই ইন্ডিয়ান্সকে প্লে অফের দৌড়ে অনেকটা এগিয়ে দিয়েছে। শুরুতে প্লে অফের দৌড় থেকে অনেকটাই ছিটকে পড়া মুম্বাই এখন জোরদার প্রত্যাবর্তন করেছে। প্লে অফের জায়গা নিশ্চিত করতে তাদের আরও 6 পয়েন্ট দরকার, যার মানে 3টি ম্যাচ জিততে হবে। এখনও 5টি ম্যাচ বাকি রয়েছে এবং তার মধ্যে 3টি জিতলে পথ পরিষ্কার হয়ে যাবে। তাদের আত্মবিশ্বাসও অনেক উঁচুতে, কারণ তারা পরপর 4টি ম্যাচ জিতেছে। এখন পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা 8টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টি জিতেছে এবং 2টি হেরেছে। তাদের কাছে 12 পয়েন্ট রয়েছে। প্লে অফে জায়গা পেতে হলে তাদের আরও 4 পয়েন্ট দরকার, মানে 2টি ম্যাচ জয় এবং এখনও 6টি ম্যাচ বাকি, তার মধ্যে মাত্র 2টি জিতলেই হবে। যদি বলা হয় 6টি ম্যাচ থেকে 2টি জিতলে প্লে অফ, তাহলে যে কেউ বলবে এটা খুব সহজ কাজ, এটা যেন একেবারে প্লেট করে দেওয়া খাবার, শুধু খেয়ে নিতে হবে দিল্লিকে। অবশ্য এই সাফল্যের পেছনে তাদের কঠোর পরিশ্রম রয়েছে। একই অবস্থা গুজরাট টাইটান্সের। তারা 8টি ম্যাচ খেলেছে, 6টি জিতেছে, 2টি হেরেছে। তাদের কাছেও 12 পয়েন্ট রয়েছে। শুধু তাই নয়, তাদের নেট রান রেট দিল্লির তুলনায় আরও ভালো। গুজরাটে প্লে অফে জায়গা নিশ্চিত করতে 4 পয়েন্ট দরকার, মানে 2টি ম্যাচ জয় আর এখনও 6টি ম্যাচ খেলা বাকি। তাই 6টির মধ্যে 2টি জিতলেই গুজরাটও সহজ প্লে অফে পৌঁছে যাবে। তাই বলা যায় গুজরাট ও দিল্লি এই দুটি দলের যেন এক পা ইতিমধ্যে প্লে অফে পড়ে গেছে, আর মুম্বাই ইন্ডিয়ান্সের পথও এখন অনেক সহজ হয়ে গেছে। তাই অপেক্ষা শুধু সময়ের, কে যাবে প্লে অফে, কে ছিটকে যাবে টুর্নামেন্ট থেকে। উত্তেজনা তুঙ্গে, প্রতিটি ম্যাচ এখন এক একটা ফাইনাল। আর এরকম আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেরি না করে এখনই করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।